অনুরাগের ছোঁয়া আজকের পর্বে দীর্ঘদিনের এই রহস্যের জট শেষে খুলে গেল। কুখ্যাত কুন্তলা রায় এবং তার ছেলে রুডিকে হাতে নাতে ধরলেন আদিত্য। এই রোমহর্ষক অভিযানের সম্পূর্ণ এপিসোড দেখতে হলে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ওদিকে অভ্রজিতের এমন মারাত্মক অবস্থার জন্য পরমা নিজেকে বারবার দোষী সাব্যস্ত করে চলেছেন। একই সঙ্গে যখন তিনি আদিত্যকেও দোষী বলতে গেলেন, তখনই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। আদিত্য রেগে গিয়ে পরমাকে কিছু বলতে যাবেন, ঠিক সেই সময় বেজে ওঠে তার ফোন। ফোনটা ছিল থানা থেকে। আদিত্য ফোনটা রিসিভ করা মাত্রই চমকে ওঠেন। তার চোখ মুখের ভাব দেখে পরমা ঘাবড়ে গিয়ে বারবার প্রশ্ন করতে থাকেন, কি হয়েছে, কিসের ফোন? আদিত্য ফোনটা রেখে দিয়ে শুধু বলে ওঠেন, পরমা, আমাকে এক্ষুনি থানায় যেতে হবে। কেন? জিজ্ঞেস করেন পরমা। আদিত্যর উত্তর শুনে সকলের মাথায় যেন বাজ পড়ে। আমরা যে ছেলে দুজনকে ধরেছিলাম, সেই ছেলে দুজনকে থানার মধ্যে ঢুকে কয়েকজন লোক গুলি করে মেরে ফেলেছে। শুধু তাই নয়, বাকি পুলিশ ফোর্সের ওপর হামলা করেছে। আমাকে এক্ষুনি যেতে হবে। কথাটা শুনেই সুদীপা সঙ্গে সঙ্গে আদিত্যকে বলে ওঠেন, মিস্টার চৌধুরী, আমাকেও নিয়ে চলুন, আমিও যেতে চাই। আর দেরি না করে সুদীপাকে নিয়ে আবারও চৌধুরী বাড়ি থেকে বেরিয়ে পড়েন আদিত্য। থানায় পৌঁছে আদিত্য দেখেন এক ভয়ানক দৃশ্য। সকল পুলিশ ফোর্সেরা অজ্ঞান অবস্থায় মেঝেতে পড়ে আছেন। এই দৃশ্য দেখে তিনি প্রথমে ঘাবড়ে গেলেও সুদীপা সকলকে দ্রুত চেক করে আশ্বস্ত করেন, সকলেই বেঁচে আছেন, চিন্তা করবেন না। সুদীপা জানান, হামলাকারীরা পুলিশ ফোর্সের মুখে জ্ঞান হারানোর স্প্রে ব্যবহার করেছে, যার ফলে তারা এখনও অজ্ঞান হয়ে আছেন। ঠিক সেই সময় টেবিলের নিচ থেকে একজন আহত পুলিশ অফিসার উঠে এসে দুর্বল কণ্ঠে বলতে শুরু করেন, স্যার, কয়েকজন লোক এসে আমাদের উপর হামলা করে, ওই ছেলে দুজনকে মেরে দিয়ে এখান থেকে চলে গেছে। সুদীপা আহত অফিসারের হাত দেখে সঙ্গে সঙ্গে তার কাছে ছুটে যান। উদ্বেগে সুরে বলে ওঠেন, অনেক রক্ত বেরিয়ে গেছে, এক্ষুনি হসপিটালে নিয়ে না গেলে অনেক বড় সমস্যা হয়ে যেতে পারে। আদিত্য সঙ্গে সঙ্গে বাকি পুলিশ ফোর্সদের নির্দেশ দেন সেই আহত অফিসারকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। এরপর আদিত্য রাগে অগ্নিশর্মা হয়ে ওঠেন। থানার মধ্যে দাঁড়িয়ে বজ্রকণ্ঠে তিনি বলতে থাকেন, এই থানার মধ্যে ঢুকে এত বড় অপরাধ যে করেছে তাকে আমি কোনোভাবেই ছাড়ব না। তিনি সঙ্গে সঙ্গে বাকি পুলিশ ফোর্সদের আশেপাশের সকল সিসিটিভি ফুটেজ বের করার নির্দেশ দেন। সিসিটিভি ফুটেজ পরীক্ষা করতে গিয়েই আদিত্যর চোখে পড়ে সেই পরিচিত মুখ, রুডি। ফুটেজে রুডিকে দেখেই আদিত্য বলে ওঠেন, এই লোকটাই হচ্ছে আসল কালপ্রিট, এই লোকটাই অবৈধ ওষুধের ব্যবসার সঙ্গে জড়িত। আমাকে যেভাবেই হোক এই লোকটাকে ধরতে হবে, নয়তোবা অনেক সাধারণ মানুষের প্রাণ যাবে। এই কথা বলেই আদিত্য রুডির ছবি সকল থানায় পাঠিয়ে দেন এবং তার সম্পর্কে তথ্য বের করার নির্দেশ দেন। খানিকক্ষণের মধ্যেই তথ্য এসে পৌঁছায়, কুন্তলা রায়ের ছেলেই হল রুডি। সুদীপা এই কথা জানতে পেলে আদিত্যকে বলেন, মিস্টার চৌধুরী, আপনি কুন্তলা ও রুডিকে একেবারেই ছাড়বেন না। ঠিক সেই সময় একজন পুলিশ ফোর্স এসে জানায়, স্যার, আমরা জানতে পেরেছি ওই ছেলেটাকে শেষবার কোথায় দেখা গেছে। কোনো রকম দেরি না করে আদিত্য সেই লোকেশনের উদ্দেশ্যে পুলিশ ফোর্স ও সুদীপাকে নিয়ে বেরিয়ে পড়েন। তো ভিউয়ার্স, কুন্তলা ও রুডি যদি একসঙ্গে ধরা পড়ে আপনাদের দেখতে কেমন লাগবে? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করে জানাতে ভুলো না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব বা পেজটি ফলো করো নতুন আপডেট পেতে। আগামীকাল দেখা হবে। টাটা।